যতটুকু ঐক্যমত হবে আমরা সেই জায়গাটা ক্লোজ করতে হবে, রাইট? আর যেখানে ঐক্যমত হবে না সেটা ক্লোজ করার তো দরকার নাই, সেটা প্রত্যেকটি দল তারা জনগণের কাছে নিয়ে যাবে, ম্যান্ডেট নিতে হবে। তো ইভেন ঐক্যমত যেটা হয়েছে এটাও তো ম্যান্ডেট লাগবে। বাংলাদেশের জনগণ আমাদের বিশটা দলকে, রাজনৈতিক দলকে কোনো দায়িত্ব তো দেয় নাই যে আপনারা বসে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক করে দেন। Who are we? First of all আমি এখানেই কোয়েশ্চেন করতেছি, ঐক্যমত্য কমিশনে আমরা যা করতেছি, হু আর উই? বাংলাদেশের বাংলাদেশের জনগণকে আমাদেরকে দায়িত্ব দিচ্ছে আপনারা বিশ ত্রিশটা দল বসে আগামী বাংলাদেশ কেমন হবে, বাংলাদেশের গণতন্ত্র কিভাবে হবে, গণতন্ত্রের প্রক্রিয়া কি হবে, এই দায়িত্ব কেউ তো দেয় না আমাদেরকে। It is একটা হচ্ছে আমাদের মানে ডেমোক্রেসিতে হচ্ছে conversation, dialogue, interaction is a process, ওইটার মাধ্যমে এই কাজটা আমরা করতেছি। সুতরাং আমাদের ওই লিমিটেশনটা আমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু সব জায়গায় ঐক্যমত হবে না, কেন আমরা তো বাকশাল করছি না, বাকশাল করার চেষ্টা করা ঠিক হবে না সব জায়গায়। আমরা সকলে আলাদা আলাদা ভিন্ন ভিন্ন দল করছি। সুতরাং ভেরি ঐক্যমত কমিশন যে সবকিছু ডিসাইড করে দিতে পারবে এটা বোঝার কোনো কারণ নেই। যতটুকু কনসেনসাস ঐক্যমত হবে ততটুকুতে ক্লোজ করে বাকিটা আমরা, সাইফুল ভাইও বলেছে, আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের অধিকার আছে জনগণের কাছে ম্যান্ডেট নেওয়া, আগামী নির্বাচনে আমরা নিয়ে যাবো সেখান থেকে। এখন এখানে যেমন বিএনপির একত্রিশ দফা সবকিছু আসেনি, আমাদের তো কোনো সমস্যা নেই। রুবেলের দলেরও সবকিছু এখানে আসে নাই, মান্না ভাইয়ের দলেরও আসে নাই, সাইফুল ভাইয়ের দলেরও আসে নাই, সমস্যা নেই, আসার কোনো কারণ নেই। কারণ প্রত্যেকের একটা নিজস্ব দর্শন, চিন্তা ভাবনা, আগামী রূপরেখার চিন্তা আছে তো সবাই। সুতরাং আমরা যে সব জায়গায় ঐক্যমত হবো তা তো না। এখন কি আপনি যে বিষয়গুলোতে ঐক্যমত হয় নাই, আপনি কি সবগুলোর উপর এখন কি গণভোটে জিততে পারবেন? তাহলে এই প্রশ্নটা কেন আসছে? আমি এই কি বলবো পিআর এর জন্য আমাকে গণভোটে যেতে হবে কেন? আমাদের তো প্রত্যেকটি দলের অনেকগুলো ইস্যু আছে যেগুলো ঐক্যমত হয় নাই। তাহলে ওই যদি গণভোটের প্রক্রিয়া আপনি যেতে চান, আগামী দুই বছর তো আপনাকে গণভোটই করতে হবে। ফার্স্ট অফ অল এই দায়িত্ব আমাদেরকে কে দিয়েছে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য? আমাদেরকে জনগণ তো এই দায়িত্ব দেয় নাই। বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে কিসের ভিত্তিতে? কারেন্ট কোন সংবিধানের ভিত্তিতে হয়েছে তো, বর্তমান সংবিধানের ভিত্তিতে এই সরকার চলছে এখন। সুতরাং বর্তমান সংবিধানের ভিত্তিতে সরকার চলে, অন্তর্বর্তী সরকার চলে, তাহলে আমাদের গণতান্ত্রিক অর্ডারকে যদি ফিরিয়ে আনতে হয় এবং পরবর্তীতে পরিবর্তন করতে হয়, প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের বর্তমান সংবিধানের আওতায় নির্বাচন করে গণতান্ত্রিক অর্ডারে আপনাকে আসতে হবে আগে। আপনি once you restore the democratic order, আপনি সেখান থেকে আপনার পাবলিক ডিসকোর্সে বলেন, পার্লামেন্টারি ডিবেটে বলেন, পার্লামেন্টের ভিতরে বাইরে বহু আলোচনার একটা গণতান্ত্রিক দেশের সুযোগ থাকবে। কিন্তু আপনি গণতান্ত্রিক, এখন তো আমরা কোনো গণতান্ত্রিক অর্ডারের মধ্যে নাই, কিন্তু চোদ্দ মাস ধরে একটা সরকার আছে, যে সরকারটা কিন্তু কোনো রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার না, জনগণের নির্বাচিত কোনো সরকার না। আমি তো আগে আমার নির্বাচিত একটি সংসদ সরকার গঠন করতে হবে, ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে আনতে হবে, তারপর থেকে প্রত্যেকটি দলের অধিকার আছে তাদের বিষয়গুলো জনমত সৃষ্টি করার, জনগণের কাছে যাওয়ার, ম্যান্ডেট নেওয়ার। এবং এইটা democracy is a is a is a correction process, democracy is a filtration process. আপনাকে তো এটা তো বিশ্বাস করতে হবে। আমি আজকে আমরা বিশটা দল বসে আগামী দিনে পঞ্চাশ বছর বাংলাদেশের সিদ্ধান্ত নেওয়ার তো অধিকার আমাদের নেই। আপনাকে ডেমোক্রেটিক অর্ডারে গিয়ে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থেকে আপনার কথাগুলো বলতে হবে, জনগণকে আপনার বিষয়গুলোকে নিয়ে আপনি জনমত সৃষ্টি করতে হবে। এই প্রক্রিয়াতে আমরা বিশ্বাস করলে তাহলে যতটুকু ঐক্যমত হয়েছে সেটাকে আমরা অ্যাকসেপ্ট করে আমরা আমাদের ম্যান্ডেটগুলো জনগণের কাছে নিয়ে যাই, ইনক্লুডিং পিআর। আমরা কিন্তু কোনো কিছু রুল আউট করার পক্ষপাতী না, এটা আপার হাউস হোক লোয়ার হাউস, আমরা তো এই মুহূর্তে সিদ্ধান্ত দিতে পারবো না যে লোয়ার হাউসে হবে কিংবা আপার হাউসে হবে। সেটা আপনি নির্বাচিত হয়ে আপনার ম্যান্ডেট নিয়ে সংসদে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশে আমি তো ওয়েস্টমিনস্টার কথা বলছি, কিন্তু ওয়েস্টমিনস্টার পুরোটা কি আমরা প্র্যাকটিস করেছি কোনো সময়? করি নাই। এটা সিদ্ধান্ত নিতে হবে যে let us make the parliamentary process fully. আপনি আপনি পদায়নে বলেন কিংবা যে কোনো ন্যাশনাল ইস্যুতে আপনি পার্লামেন্টারি কমিটির হাতে তুলে দেন না। আপনি পার্লামেন্টারি কমিটি কিন্তু বলা হয়েছে বিরোধী দলের লোকজন থাকবে, এটা তো সিদ্ধান্ত হয়েছে, আমাদের মধ্যে আলাপ হয়েছে। তাহলে এখানে চেক এন্ড ব্যালেন্স আছে, প্রত্যেকটা পার্লামেন্টারি কমিটিতে সরকারি দল বিরোধী দলের সদস্যরা থাকে, ওখানে কিন্তু কোনো সমস্যা হয় না। আমরা যারা পার্লামেন্টে ছিলাম, পার্লামেন্টারি কমিটির কার্যক্রমের মধ্যে কিন্তু কোনো কনফ্লিক্ট ছিল না, কোনো কনফ্লিক্ট ছিল না। কিন্তু ওই বাইরে এসে কিন্তু প্রেসের সামনে যখন আসে তখন কিন্তু প্রবলেম, কিন্তু ইনসাইড দি পার্লামেন্ট পার্লামেন্টারি কমিটিগুলো যেগুলো কাজ করেছে ওখানে কিন্তু একমত হয়েছে বিশেষ বিশেষ বিষয়গুলো নিয়ে আমরা ঐক্যমতে পৌঁছেছি কিন্তু পার্লামেন্টারি কমিটিগুলো। বাট একটা জিনিস যেটা হচ্ছে এখন আমি মনে করি এই কমিটিগুলোর ফাংশনগুলোকে আরো বেশি পাবলিক করা দরকার। ওই যে উইদিন this four ওয়াল না রেখে যে বিদেশে যেভাবে আপনি পার্লামেন্টারি কমিটিগুলো হিয়ারিং গুলো পাবলিক হয়, এটা যদি আপনি পাবলিক করে দেন তাহলে কিন্তু ভিতরে কি হয়েছে সেটার সাথে বাইরে কি কথাবার্তার যে ব্যবধান সেটা আর থাকবে না। তো বিসাইডস that আমি মনে করি আমাদের এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে পার্লামেন্টারি সিস্টেমটাকে আমরা কার্যকর করি, আর এই কার্যকারিতার মাধ্যমে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। আরো যে যে সিদ্ধান্তগুলো আমরা এখন একমত ঐক্যমত আসতে পারি নাই সেই জায়গাগুলোতে আমরা ঐক্যমত হতে হওয়ার জন্য পার্লামেন্টারি ডিবেটের মধ্যে আলোচনা হোক, পাবলিক ডিসকোর্সে হোক, সিভিল সোসাইটিতে আলোচনা হোক। আপনি যখন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অর্ডারে যাবেন, এটা তো অনেকগুলো প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্তগুলো আসার সুযোগ আছে।